এই ভিডিওটা আপনার সামনে এসেছে আর আপনি প্লে করেছেন, অন্তত দুইটা মিনিট আপনার হাতে সময় হবে না? একটু কথাগুলো শুনে যান। যেই কথাটা শুনলে আপনার হৃদয়টা কেঁপে উঠবে এবং দুইটা হাদিসও আপনি জানতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে গত শনিবারে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায়। সেই দুর্ঘটনায় একই পরিবারের তাদের চার চারটি ছেলে মারা যায়। সেই পরিবারটি হচ্ছে ভারতের কেরালার বাসিন্দা। তারা তো এই দেশে ব্যবসা বাণিজ্য করে। কি বলবো, আমি বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি। একটি পরিবারের তাদের চার চারটি সন্তান যদি চলে যায়, যা অপ্রাপ্ত বয়স ছিল তাদের, পরবর্তীতে তাদের একজন গৃহকর্মীও ছিল, সেও নাকি মারা গিয়েছে। তবে ওই চার চারটি শিশুকে আবুধাবির আল কুসাইস কবরস্থানে কবরস্থানে পাশাপাশি তাদেরকে দাফন করা হয়। সুহাদা মসজিদে তাদের জানাজা অনুষ্ঠিত হয় গত কালকে মঙ্গলবারেই জহুরের সালাতের পরে। সেখানে এক আবেগঘন পরিস্থিতি তৈরি হয়। মসজিদের ইমাম সাহেব ছোট্ট করে একটি খুতবা দিয়েছেন, যাদের অপ্রাপ্ত বা নাবালক শিশু মারা যায় আল্লাহ তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে, আর নিঃসন্দেহে তাদের পিতামাতাকে ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন। তারা যদি সেই ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদেরকে তার বিনিময়েও হাসরের ময়দানের দিন তাদেরকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কারণ তাদের জীবন থেকে এমন একটা জিনিস নিয়ে গেছে, যাদের অকালে শিশু মারা যায় তারা বুঝে তাদের কলিজাটা কিরকম চড়চির হয়ে গেছে, শুধু তারাই বুঝে, অন্যরা বুঝবে না। কারণ শিশু যে জন্ম দেয় মা, সে বুঝে তার কলিজা কাঁচের গ্লাস, এরকম কাঁচের গ্লাস মাটিতে পড়ে যেভাবে ভেঙে গেলে এটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মায়ের কলিজাটা এভাবে ছিঁড়ে একটা সন্তান এই দুনিয়াতে আসে। তো সেই সন্তান যখন আল্লাহ পাক তার কাছে নিয়ে যায়, আর বাবা মা যদি ধৈর্য ধারণ করে, সেই কষ্টের বিনিময়ে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। তো দোয়া করে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ মতন সে তৌফিক দান করে। শোকাহত পরিবারকে কি বলে সান্ত্বনা দেব আমার ভাষা নেই। তাদের সন্তানের বিনিময়ে যেন আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করে, এছাড়া বলার মতো কোনো ভাষা নেই। সবাই দোয়া করবেন তাদের জন্য। এই ভিডিওটা আপনার সামনে এসেছে আর আপনি প্লে করেছেন, অন্তত দুইটা মিনিট আপনার হাতে সময় হবে না? একটু কথাগুলো শুনে যান। যেই কথাটা শুনলে আপনার হৃদয়টা কেঁপে উঠবে এবং দুইটা হাদিসও আপনি জানতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে গত শনিবারে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায়। সেই দুর্ঘটনায় একই পরিবারের তাদের চার চারটি ছেলে মারা যায়। সেই পরিবারটি হচ্ছে ভারতের কেরালার বাসিন্দা। তারা তো এই দেশে ব্যবসা বাণিজ্য করে। কি বলবো, আমি বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি। একটি পরিবারের তাদের চার চারটি সন্তান যদি চলে যায়, যা অপ্রাপ্ত বয়স।